প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন উপলক্ষে ত্রিপুরার মরিয়মনগর চার্চে প্রার্থনা সভা, শুভেচ্ছা ত্রিপুরার মুখ্যমন্ত্রীর। আগরতলা শহর থেকে কিছুটা দূরে অবস্থিত কাশীপুর স্থিত মরিয়মনগর গির্জায় মধ্যরাতে যথাযোগ্য মর্যাদায় প্রভু যীশু খ্রিস্টের জন্মদিন তথা ক্রিসমাস ডে অনুষ্ঠান পালন করা হয়। প্রভু যীশু খ্রিস্টের কাছে প্রার্থনার পাশাপাশি কাটা হয় কেক। মরিয়মনগর গির্জা সহ ত্রিপুরার সবকটি গির্জায় খ্রিস্টান ধর্মাবলম্বীদের প্রধান উৎসব ক্রিসমাস ডে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে। মধ্যরাতে প্রভু যীশু খ্রিস্টের আবির্ভাব রীতিতে প্রতিটি গির্জায় নানান ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। আলোকসজ্জায় সাজিয়ে তোলা হয় মরিয়মনগরের গির্জা সহ ত্রিপুরার সবকটি গির্জা। মধ্যরাত থেকে আনন্দ উল্লাসে সামিল হন খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ সহ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের জনগণ। বড়দিন উপলক্ষে সকল রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বড়দিনের আনন্দ উল্লাসে মেতে উঠেছে গোটা দেশ। পিছিয়ে নেই ভারতের ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্য। ত্রিপুরা বরাবরই বিভিন্ন জাতি, ধর্ম, বর্ণের মানুষের মিলন ক্ষেত্র। খ্রিস্ট ধর্ম বিশ্বাসে পাপীকে নয়, ঘৃণা করো পাপকে। এই সাদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতির্ময় আহ্বান নিয়ে প্রভু যীশুখ্রিস্ট আসেন এই পৃথিবীতে।
সো, সর্বপ্রথমে সবাইকে মেরি ক্রিসমাস। আমরা খুব খুশি আজকে এখানে আসতে, আমাদের মরিয়মনগর চার্চে, সবচেয়ে পুরানো চার্চ ত্রিপুরাতে, এখানে এই মরিয়মনগর আগরতলা শহরে, আর এই বড়দিন পালন করতে। ক্রিসমাস মানে বলে আমরা সবাই বড়দিন, আসলে ক্রিসমাস মানে যীশু খ্রিস্টের জন্মদিন। আর এই খুশি আনন্দে উপলক্ষে আমরা সবাই মধ্যরাত্রে এখানে প্রার্থনা করতে আসি এবং সঙ্গে সঙ্গে ফুর্তি আনন্দ এখন যে শোনা যায়, বাজি সব ফুটাই আর মিউজিক সব কিছু। আর 2 দিন এখানে মেলা অলসো হবে, অনেক মানুষ লোক আসবে, কিন্তু এটা সব ফুর্তি করার জন্য। আজকে আমরা প্রার্থনা করলাম সবাইয়ের জন্য, বিশেষ করে আমাদের রাজ্যের জন্য এবং যারা এখানে নেতা, আমাদের নেতাদের জন্য আর সবাই, সকল মানুষের জন্য। মূল্যবান আমাদের হলো ঈশ্বরের শান্তি, ভালোবাসা, ভ্রাতৃপ্রেম সবাইয়ের মধ্যে থাকবে, সবাই আমাদের ত্রিপুরাবাসীদের সঙ্গে। সবাইকে merry Christmas, merry Christmas, আর একবার merry Christmas.
Bureau report, PB News.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান dream life hospital. খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা ICU, operation theatre এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।